যার এগেনস্টে খুনের অভিযোগ রয়েছে, যার এগেনস্টে পাচারের অভিযোগ রয়েছে, বর্ডার সিকিউরিটি ব্রিচ করবার অভিযোগ রয়েছে, সেই ধরনের ব্যক্তিত্বরা যদি চেয়ারে গিয়ে বসে তাহলে সে সেই চেয়ারের ক্ষমতার অপব্যবহার করবে, এটাই স্বাভাবিক। সরকারি কর্মচারীর গায়ে হাত তোলা এটা সম্পূর্ণ বেআইনি এবং এই কাজ হলে সে তৃণমূল, CPM, BJP যেই করুন না কেন তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আমি দাবি জানাই। বিলকিস বানু শুধু কেন, তার কারণ হচ্ছে সবসময়ই মানে আমরা কেন্দ্রীয় সরকারকে সবসময় দেখেছি নিজের দোষ এড়িয়ে যেতে। শুধু ধর্ম নিয়ে বললাম আর একটা জিডিপির একটা ম্যাথামেটিক্স দেখিয়ে দিলাম আর বাকি জিনিসপত্রগুলো সেই চাদরের তলায় চাপা পড়ে গেল, সেটা তো হবে না।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই বাংলা হান্টের পর্দায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন aritra dutta banik. তাকে শুরুতেই নমস্কার জানাবো বাংলা হান্টের পক্ষ থেকে। অরিত্র, আমরা দেখতে পাচ্ছি বর্তমানে রাজনৈতিক মহল তো উত্তপ্ত রয়েছেই, তবে এতদিন পর্যন্ত প্রশ্ন উঠছিল যে সাধারণ মানুষ তারা সুরক্ষিত কিনা। এবার দেখা যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যাচ্ছে তদন্ত করতে, কেন্দ্রীয় বাহিনী নিয়ে তারা আক্রান্ত হচ্ছে, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। কি পরিস্থিতি, কি বলবেন?
পলিটিক্যাল সমস্যাটা সব থেকে বড় সোশ্যাল প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এখন আমাদের বাংলায়। এবং এই যে একটা মানে ক্রিমিনালদেরকে এত এন্ডোর্স করা হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলি, তারা যত এই সমস্ত তোলাবাজ, দুর্নীতিগ্রস্ত, এরাই হচ্ছে আমাদের রাজনৈতিক হিরো হয়ে দাঁড়িয়েছে এখন বাংলায়। তো তারা যদি মানে অযোগ্য মানুষের হাতে ক্ষমতা আসে এবং তখন তারা ক্ষমতার অপব্যবহার করবে, এটাই তো স্বাভাবিক। এবং এখানে ইডিরও কিছু ভুল প্ল্যান অফ অপারেশন ছিল, তাদের আরও চক আউট করে যাওয়া উচিত ছিল, তাদের মহিলা বাহিনী নিয়ে যাওয়া উচিত ছিল, সেই জিনিসগুলো তারা করেনি। এবং লোকাল পুলিশের একটা প্রচণ্ড আন্ডার পারফরমেন্স বা ম্যানিপুলেটেড পারফরমেন্সের ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এতদিন হয়ে যাওয়ার পরে তারাও কোনো স্টেপ নিচ্ছে না। এবং এই যে প্রশাসনিক ব্যর্থতাটা বা প্রশাসনের যে দুর্বলতাটা, সেই দুর্বলতাটাকে ব্যবহার করে এই সমস্ত ইনফ্লুয়েন্সিয়াল লিডাররা তারা পাবলিককে ব্রেন ওয়াশ করছেন, তাদেরকে ম্যানিপুলেট করছেন এবং এইভাবে সরকারি দপ্তর ভাঙচুর হচ্ছে, সরকারি কর্মীরা মার খাচ্ছেন। আলটিমেটলি কতগুলো ওই রাজনীতিবিদ, দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, তারা পুরো ব্যাপারটাকে অপারেট করছেন এবং সাফার করছে সাধারণ মানুষ, সরকারি কর্মচারী এরা।
এবং বর্তমানে দেখা যাচ্ছে এই যে প্রশ্নটা আমি করছিলাম যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা কেন্দ্রীয় বাহিনী নিয়ে যাচ্ছে, তারা যথেষ্ট সশস্ত্র, কিন্তু সেক্ষেত্রে তারা তো প্রশ্ন উঠছে সাধারণ মানুষ রাজ্যে যারা বাড়ছে, যারা মানে মানে দিন আনছে দিন খাচ্ছে, তারা কি করবে? তাদের ভূমিকার উপর, তাদের সুরক্ষার উপর তো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। মানে প্রশ্ন তো তারা করতেই পারে আমরা সুরক্ষিত কিনা।
হ্যাঁ, সুরক্ষা নিয়ে প্রশ্ন তো অবশ্যই থাকে এখন। তবে লেটেস্ট ক্রাইম রিপোর্ট অনুসারে কলকাতার পুলিশের পারফরমেন্স আমি তুলনামূলক বেটার বলবো অন্যান্য স্টেটগুলির থেকে, কারণ ক্রাইমের হিসেবের অঙ্কে আমরা একটু বেটার জায়গাতে আছি, ক্রাইমের সংখ্যা কম, মহিলাদের হিসেবে এটা সুরক্ষিত রাজ্য বা শহর হিসেবে কলকাতাকে চিহ্নিত করা হয়েছে ন্যাশনাল রিপোর্টে। কিন্তু হ্যাঁ, যেটা হচ্ছে যে এই ধরনের প্রভাবশালী পলিটিক্যাল ফিগারদের তাদের একটা লোকাল হোল্ড বা লোকাল ইনফ্লুয়েন্স থাকে। এরা ওই অনেকটা রবিনহুড গোছের ক্যারেক্টার হয়ে থাকে, তো মানে এরা তোলাবাজি করুক যাই করুক, এরা কিন্তু মানে আপনি অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে দেখলেও দেখবেন যে লোকাল যারা সাধারণ মানুষ, ওখানকার আঞ্চলিক মানুষ, তাদের কাছে কিন্তু উনি একটা গুড বুকে থাকেন।
হুম
এবার সেই যে একটা মানে প্রভাব কাজ করে যায়, একটা সোশ্যাল ইম্প্যাক্ট কাজ করে যায়, তখন যখন আমরা এই ধরনের লোকাল হিরোদেরকে অ্যাটাক করতে যাচ্ছে লিগালি বা তাদের অন্য কোনো জায়গায়, তখন কিন্তু এই সাধারণ মানুষরা কিন্তু প্রোটেক্ট করতে চলে আসছেন পলিটিক্যালি ইনফ্লুয়েন্সড হয়ে, ধর্মীয়ভাবে ইনফ্লুয়েন্সড হয়ে বা অন্য কোনো নানা রকম ইমোশনাল অ্যাটাচমেন্ট সেখানে কাজ করে যাচ্ছে। ফলে আমার মনে হয় সব থেকে বড় ব্যর্থতা যদি কারোর হয়ে থাকে সেটা প্রশাসনিক ব্যর্থতা।
হুম
এবং মানে ইনি তো গায়েব হয়ে যাননি এবং পুলিশ জানে না, পুলিশ জানতো না, রাতের অন্ধকারে এতগুলো লোক একটা জায়গায় জমায়েত হচ্ছে, কারা এদেরকে অপারেট করছেন, এই সমস্ত কথা বললে আমরা মানে কেউ বোকা নন। আমি দীর্ঘদিন পুলিশ প্রশাসনের সাথে কাজ করে আসছি ক্রাইম নিয়ে, আমি জানি যে পুলিশের কাছে, পুলিশের ইন্টেলিজেন্সের ডিপার্টমেন্টের কাছে সমস্ত খবরই থাকে। কিন্তু এখন সব থেকে বড় প্রবলেমটা হয়ে দাঁড়িয়েছে যে পুলিশকে পলিটিক্যাল রোবটে পরিণত করে দেওয়া হয়েছে। কিছু লোক তারা তাদের রাজনৈতিক অপারেশন চালানোর জন্য এই সিবিআই হোক বা আমাদের রাজ্য পুলিশ হোক, যাই হোক, কিছু পলিটিক্যাল লিডার তারা পুলিশের স্বতন্ত্র যে অপারেশন সেটাকে বিনাশ করে তারা পুলিশকে একটা যন্ত্রে পরিণত করেছেন, রাষ্ট্রযন্ত্রে পরিণত হয়েছে যে রাষ্ট্র যা বলবে পুলিশ সেটাকে এক্সিকিউট করবে, কিন্তু সেটা করার কথা ছিল না। পুলিশ এবং প্রশাসন হবে স্বতন্ত্র, তার অপারেশনটা হবে সাংবিধানিক উপায়ে স্বতন্ত্রভাবে তার যা অপারেশন সে করবে সেটাই হয়ে আসা উচিত। কিন্তু মিসইউজ করা হচ্ছে, পুলিশ বলুন, আইএএস অফিসারদের বলুন, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট বলুন, তাদেরকে পলিটিক্যাল লিডাররা মিসইউজ করছেন এবং সেই মিসইউজের ফলাফলেই এই সমস্ত ক্রিমিনালরা তারা বারবারন্ত হচ্ছে এবং তারা হিরো হয়ে বসছেন সমাজের।
এবং অদ্ভুতভাবে দেখা যাচ্ছে শেখ শাহজাহান, যার বিরুদ্ধে তদন্ত করতে গিয়েই এই ইডি আধিকারিকরা আক্রান্ত হলো, তিনি এখন অধরা। পুলিশ প্রশাসন কি করছে? আবারও সেই প্রশ্ন রাখবো তোমার কাছে।
না, পুলিশ প্রশাসন খুব ভালো করেই জানে এবং আমার মনে হয় যে তিনি এখন আন্ডারগ্রাউন্ডে চলে গেছেন, আবার ঠিক চলে আসবেন। তিনি তো মানে বাষ্প হয়ে গায়েব হয়ে যেতে পারেন না, তিনি কোথায় আছেন এবং তিনি খুব একটা সাধারণ নাগরিকও নন, তিনি যথেষ্ট প্রভাবশালী একজন নেতা এবং যার দক্ষিণবঙ্গে যথেষ্ট হোল্ড রয়েছে। এরা সবথেকে আশ্চর্যজনক ব্যাপার, তার এগেনস্টে একাধিক অভিযোগ রয়েছে, বিভিন্ন পাচার মামলা, খুনের মামলা, এই সমস্ত রয়েছে। তিনি একজন জনপ্রতিনিধি, ফলে তার থেকে আমরা আর কি এক্সপেক্ট করতে পারি? আমরাই তো নিজেরাই তো ওখানকার মানুষ, কি তারা কি জানে না? বোকা তারা এই লোকগুলোকে ওইখানে ক্ষমতা দিয়েছেন, তার সেটা এখন বুমেরাং হয়ে গেছে। তো যার এগেনস্টে খুনের অভিযোগ রয়েছে, যার এগেনস্টে পাচারের অভিযোগ রয়েছে, বর্ডার সিকিউরিটি ব্রিচ করবার অভিযোগ রয়েছে, নানা রকমের অভিযোগ রয়েছে, কিছু মামলাও রুজু হয়ে আছে, সেই ধরনের ব্যক্তিত্বরা যদি চেয়ারে গিয়ে বসে তাহলে সে সেই চেয়ারের ক্ষমতার অপব্যবহার করবে, এটাই স্বাভাবিক। এবং আমি এও নিশ্চিত, এও বলে দিতে পারি যে তিনি কোথাও গায়েব হয়ে যাননি, কোথাও তিনি পালিয়ে যাননি, তাকে সুরক্ষিত করে রাখা হয়েছে রাজনৈতিক স্বার্থে এবং ঠিক সুবিধে মতো যখন পরিস্থিতি সামাল হবে, উইদিন কন্ট্রোল আসবে, তিনি আবার এই যে বলা হচ্ছে বাঘ, সন্দেশখালীর বাঘ বলা হচ্ছে তাকে, বাদশাহ বলা হচ্ছে, বাদশাহ আবার তার স্বমহিমায় ফিরে আসবেন।
এবং শোভনদেব চট্টোপাধ্যায় তিনি বলছেন যে আবারও ইডি আধিকারিকরা যদি তদন্ত করতে যায় জনবিস্ফোরণ হবে। মানে তিনি কি বলছেন, তৃণমূল ছাত্র পরিষদের কথা বলছেন তিনি সেক্ষেত্রে, মানে কোথাও না কোথাও এটা কি ধমকি বা হুমকি দেওয়া হচ্ছে যে এরকম যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা তাদের দায়িত্ব পালন করে সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদ তারা হামলা করবে তাদের উপর, এটা তো কার্যত একটা সতর্কবার্তা বলা যেতে পারে।
দেখুন, এই সতর্কবার্তাটা শোভনদেব বলুন বা যে কোনো পার্টির পক্ষ থেকে বলুন, তৃণমূল ছাত্র পরিষদই বলুক বা অন্য কেউ বলে থাকুক, এই জায়গাটা তৈরি করে দিয়েছে ইডি অফিসিয়ালরা নিজেরাই বলে আমি মনে করি। তার কারণ হচ্ছে ইডি নিজের এফিসিয়েন্সি, বিগত কয়েকটা মামলা যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে ইডির একটা প্রচণ্ড ব্যর্থতা রয়েছে। মানে সেটা আপনি চিটফান্ড মামলা বলুন বা এর আগে একের পর এক দুর্নীতির মামলা, ইডিকে কিন্তু আবার কেন্দ্রীয় সরকার খানিকটা ইনফ্লুয়েন্স করে অপারেট করছে। আমরা দেখতে পাচ্ছি আজ অব্দি চিটফান্ড মামলার কোনো রকম সুরাহা হয়নি, কোনো বেনিফিশিয়ারি টাকা পায়নি। একই রকমভাবে আপনি এই যে একের পর এক মন্ত্রী, আজকে পার্থ চ্যাটার্জিকে কবে থেকে জেলে ভরে রাখা হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে গেল, আরও এই যে নানা রকমের ব্যক্তিত্বরা আসছে যাচ্ছে, এ মানে তার কি যে প্রসেস হচ্ছে এবং কি তার মামলা হলো, কি তার সাজা হলো, সেই জায়গাটায় কিন্তু একটা আইনি ব্যর্থতা ইডি সিবিআই এর পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে আশ্চর্যজনকভাবে বিরোধী দলনেতার কাছে আগে খবর চলে যাচ্ছে যে কোথায় ইডি তদন্ত করতে যাবে, সেইটা তিনি আগের দিন বলছে, ঠিক তার পরের দিন জানা যাচ্ছে। এটা ইডির অপারেশন হবে সুরক্ষিত। আমরাও যারা ইন্টেলিজেন্সে কাজ করি আমরাও জানতে পারি না এরকম অপারেশন হওয়া উচিত, কিন্তু একজন পলিটিক্যাল লিডার তিনি মঞ্চে উঠে কি করে বলেন যে অমুক তারিখে অমুক জায়গায় তদন্ত হবে, অমুক তারিখে অমুক জায়গায় গ্রেফতার হবে, তাহলে কি তিনি বলে দিচ্ছেন তারপর ইডি অপারেট করছে, নাকি ইডি ডিপার্টমেন্টের তথ্যগুলো ফাঁস হয়ে এই সমস্ত রাজনীতিবিদদের কাছে চলে আসছে? এইটা একটা জিজ্ঞাসা প্রশ্ন। এবং যদি তৃণমূল কংগ্রেস বলে থাকে হ্যাঁ, কোনো সরকারি কর্মচারীর কাজে বাধা দেওয়া, সরকারি সম্পত্তি নষ্ট করা, সরকারি কর্মচারীর গায়ে হাত তোলা, এটা সম্পূর্ণ বেআইনি এবং এই কাজ হলে সে তৃণমূল, CPM, BJP যেই করুন না কেন তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আমি দাবি জানাই, সেটাই হওয়া উচিত। কোর্টে যা প্রসিডিংস আছে সেটা হবে। কিন্তু একই রকমভাবে ইডিকেও কিন্তু এই কেন্দ্রীয় সরকারের যে তারা রোবটে পরিণত হয়েছেন, রাজ্য পুলিশ যদি রাজ্য সরকারের রোবট হন তো ইডি সিবিআই হয়ে দাঁড়িয়েছেন কেন্দ্রীয় সরকারের রোবট। তারা তাদের স্বতন্ত্র যে সত্তা সেটাকে হারিয়ে ফেলেছেন। তাদেরকে যখন যেখানে বলা হচ্ছে তারা সেখানে যাচ্ছেন। আজ অব্দি প্রপার চার্জশিট, কোনো মামলা, কোনো প্রসিডিংসের প্রপার মুভমেন্ট হচ্ছে না, কোনো ডকুমেন্টস তারা প্রপারলি সাবমিট করতে পারছেন না। সবসময় একটা বাজার গরম করে রাখার জন্য এই একে তাকে ধরে নিয়ে যাচ্ছে। এতে যেটা হচ্ছে যে মানে শুধু তৃণমূল বলে না, সাধারণ মানুষের মধ্যেও এখন দেখবেন যে আগে কিন্তু একটা আশা ছিল যে হয়তো তারা জাস্টিস পাবেন, হয়তো চিট ফান্ডে যারা টাকা রেখেছিলেন, যাদের মানে সর্বশান্ত হয়ে গেছেন, তারা হয়তো কিছু একটা আশার আলো তারা দেখছিলেন জাস্টিসের ওপরে। যারা চাকরি হারিয়ে বসে আছেন তারা হয়তো আশা দেখছিলেন যে হাইকোর্ট কিছু একটা অপারেট করবেন, ভ্যাকেন্সিগুলো ফুলফিল করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো কিছুরই জাস্টিস হচ্ছে না। পুরো মানে এখন হাইকোর্টে পর্যন্ত রাজনীতি ঢুকে গেছে, হাইকোর্টকে পলিটিক্যালি, সুপ্রিম কোর্টকে পলিটিক্যালি মেলাইন করার একটা চেষ্টা করা হচ্ছে। তার মানে জুডিশিয়াল সিস্টেম তার যে স্বতন্ত্র সত্তা সেটাকে হারিয়ে ফেলেছে, তার একটা মিস ইউজ, পাওয়ারের মিস ইউজ আমরা দেখতে পাচ্ছি। মানে রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, কোনো কিছুরই সুরাহা হচ্ছে না। শুধু আমরা শুনছি দুর্নীতি হয়েছে, অমুক নেতার বাড়িতে এত কোটি টাকা, তমুক নেতার বান্ধবীর বা এতগুলি ফ্ল্যাট, সেগুলো তো বুঝলাম, কিন্তু সলিউশনটা কি? যারা যোগ্য চাকরি প্রার্থী তারা কি চাকরি পেলেন? যারা চিটফান্ড মামলায় যারা টাকা দিয়ে ফেসে গেছিলেন তারা কি তাদের টাকা পেলেন? যারা রেশন দুর্নীতিতে তাদের যোগ্য রেশন থেকে বঞ্চিত হয়েছেন, যে সমস্ত ফ্রড ডিলাররা দিনের পর দিন অপারেট করে যাচ্ছেন তাদের কি লাইসেন্স বাতিল করে যোগ্য লোককে জায়গা দেওয়া হলো? এর কোনো উত্তর জাস্টিস এখনো পর্যন্ত পাওয়া যায়নি। শুধুমাত্র একটা মানে ওই ওয়েব সিরিজের এপিসোডের মতো নিত্য নতুন একটা হাইলাইটেড খবর বাজারে ফেলে দেওয়া হচ্ছে এবং আমরা সাধারণ মানুষ সেটাকে নিয়ে হইচই করছি। ফলে দু পক্ষেরই, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারি এজেন্সি তাদের অপারেশন এবং রাজ্য সরকার তাদের যে অপারেশন, দুটোর মধ্যেই একটা ইকুয়েশন মেনে একটা ব্যর্থতা লক্ষ্য করা যাচ্ছে এবং সেই ব্যর্থতার আউটকাম হিসেবে আজকে বাংলার সাধারণ মানুষের কপাল পুড়েছে।
আমরা দেখলাম গতকাল বিলকিস বানু কাণ্ডে সুপ্রিম কোর্ট কি রায় দিলেন। কালক্রমে দেখা গিয়েছিল বারংবার বিজেপির বিভিন্ন নেতা নেত্রীরা তারা যখনই এই ধরনের প্রশ্ন ওঠে, বিলকিস বানু হোক কিংবা মণিপুরের ঘটনা হোক, তখনই তারা বারংবার রাজ্যের প্রসঙ্গ তোলেন। কিন্তু গতকালই সুপ্রিম কোর্টের রায়ের পর কিন্তু কার্যত গুজরাট সরকারের পক্ষে গুজরাট একটা বড় ধাক্কা বলা যেতে পারে। কি বলবে গোটা বিষয়টা নিয়ে?
বিলকিস বানু শুধু কেন, তার কারণ হচ্ছে সবসময়ই মানে আমরা কেন্দ্রীয় সরকারকে সবসময় দেখেছি নিজের দোষ এড়িয়ে যেতে। সে শুধু কিছু বললেই জিডিপি জিডিপি করে লাফায়, ইকোনমিক ইনইকুয়ালিটি নিয়ে প্রশ্ন করলে তারপর অন্যদিকে চলে যায়। সে শুধু হিন্দু ধর্ম নিয়ে লাফায়, তাকে যখন সায়েন্টিফিক এভিডেন্স নিয়ে প্রশ্ন করা হয় সে তখন খেপে যায়। ফলে দেখুন, প্রত্যেকটা জিনিসেরই একটা প্রোজ অ্যান্ড কনস আছে। আমাদের এই কেন্দ্রীয় সরকারেরও কিছু প্রোজ অ্যান্ড কনস আছে। তারা যেরকম একদিকে জিডিপি নিয়ে কাজ মানে দেখায়, তারা একটা সাইড দেখায় যে হ্যাঁ জিডিপি বেড়েছে, এই হয়েছে, কিন্তু তারা মুদ্রাস্ফীতিটা দেখায় না, তারা ইকোনমিক ইনইকুয়ালিটি দেখায় না যে একটা বড় অঙ্কের মানুষের হাতে কি পরিমাণ টাকা চলে যাচ্ছে আর একটা মানুষ না খেয়ে মরছে। এই যে জিনিসপত্রগুলো এবং একটা মানে তুগলকি শাসন চলছে আর কি, যখন যা মনে হচ্ছে দুম দারাক্কা একটা কিছু অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে এবং তার আফটার ম্যাথ আমরা দেখতে পাচ্ছি। হিট অ্যান্ড রান কেস নিয়ে ট্রাক ড্রাইভাররা বয়কট করছেন বিভিন্ন জায়গাতে, তখন মনে হচ্ছে আরে যে কোনো জিনিস করতে গেলে তো একটু আগে পিছিয়ে ভেবে করা উচিত। এবং হ্যাঁ, গুজরাট মামলা তো ছেড়ে দিন, কিছুদিন আগেও একটা ইনস্টিটিউটে ধর্ষণ কাণ্ডে সেখানে বিজেপি নেতাদের সাথে যোগ পাওয়া গেছে, পার্লামেন্টে সিকিউরিটি ব্রিচ হলো, সেখানে তার কি ব্যবস্থা হলো? একটা ইউএপিএ লাগিয়ে দিয়ে আমরা আবার চুপ হয়ে গেলাম, অন্য টপিকে আবার ঘুরে গেলাম, কিন্তু আমরা কিন্তু জানতে চাইলাম না যে কলকাতায় বসে প্ল্যান হয়েছে, ঠিক আছে এটা অন্যায় হয়েছে, কলকাতা প্রশাসনের এটা একটা ব্যর্থতা আছে, কিন্তু সে ঢুকলো কি করে? সেটা তো স্বরাষ্ট্র দপ্তরের ডিপার্টমেন্ট, সেটা তো পার্লামেন্টের সিকিউরিটি ডিপার্টমেন্ট, সেটা কে দেখবে? আমরা সব থেকে অগণতান্ত্রিক একটা ব্যাপার দেখলাম বিগত কিছুদিনে যে 100-150 এমপিকে সাসপেন্ড করে দেওয়া হলো একটা অধিবেশন থেকে। এটা কোনো সভ্য দেশে হয় বলে আমি আমার মানে যতটুকু সামান্য ধারণা ইতিহাস নিয়ে আমি কখনো এরকম দেখিনি যে মানে শুধুমাত্র পাওয়ারের অপব্যবহার করে কেন্দ্রীয় সরকার যা আরম্ভ করেছেন যে বিরোধী দল মানে বিরোধী শূন্য, একের পর এক বিল পাশ হয়ে যাচ্ছে, প্রায় বিরোধী নেই, কে বিরোধিতা করবে? এটা কি? এটা তো মানে একটা প্রচণ্ড একটা অটোক্রেসি শুরু হয়েছে, মানে ওয়ান ম্যান আর্মি, একজন বলছে তার কথা শুনে চলতে হবে। এটা তো একটা মানে হিটলারি কায়দায় শাসন শুরু হয়েছে। সবসময় আমরা ধর্মের বিভাজন দেখছি, আমরা অর্থের হিসাবে বিভাজন দেখছি, কাস্ট পলিটিক্সের কি অবস্থা। এত ভারতবর্ষ নিয়ে আমরা গর্ব করি, এখনও কি আমরা জানি যে উত্তরপ্রদেশের কত জায়গাতে কাস্টের সমস্যা এত মারাত্মক জায়গায় চলে গেছে যে কুয়ো থেকে জল নিলে পর্যন্ত তাকে জল খেতে দেওয়া হয় না, মানুষকে তার সাধারণ প্রিভিলেজ থেকে বঞ্চিত করা হয়, মারধর করা হয় জাতপাতের ভিত্তিতে, মহিলাদেরকে নির্যাতন করা হয়। তো সব দিকটাই তো দেখতে হবে না, শুধুমাত্র একটা দিকে আমরা মানে শুধু ধর্ম নিয়ে বললাম আর একটা জিডিপির একটা ম্যাথামেটিক্স দেখিয়ে দিলাম আর বাকি জিনিসপত্রগুলো সেই চাদরের তলায় চাপা পড়ে গেল, সেটা তো হবে না। ফলে আমার মনে হয় যে প্রত্যেক সরকারের প্রোজ অ্যান্ড কনস তারা নিজেরা যদি নিজেদেরটা আইডেন্টিফাই করতে পারেন, এবং সবার আগে গণতান্ত্রিক ভারতবর্ষে প্রত্যেক মানুষকে সচেতন হতে হবে এবং প্রত্যেক মানুষের ঠিক ভুল, আমরা সবাই না কোথাও গিয়ে একটা চোখ দিয়ে দেখা অভ্যেস করে ফেলছি যে একদিক দিয়ে দেখছি আর একটা দিক দেখছি না, শুধু ভালোগুলো দেখছি খারাপগুলো দেখছি না, অথবা শুধু খারাপগুলো নিয়ে চিৎকার চেঁচামেচি করছি, ভালোগুলোকে সম্পূর্ণ চাপা দিয়ে দিচ্ছি। ফলে দুটোকে দেখে মাঝখানে আমাদের একটা আসতে হবে যাতে আমরা একটা সুন্দর দেশ, সুন্দর সমাজ তৈরি করতে পারি।
অনেক ধন্যবাদ অরিত্রকে। আপনারা এতক্ষণ দেখছিলেন বাংলা হান্ট। ক্যামেরায় সুস্মিতার সঙ্গে আমি ঐন্দ্রিলা, Bangla Hunt, কলকাতা।